আসসালামু আলাইকুম। পদ্মার ইলিশ, আজ পদ্মার ইলিশটাকে কীভাবে মুখরোচক ভাজতে হয় সেটাই রেসিপি। এখানে হলুদ মরিচ লবণ মাখিয়ে বেশ দশ পনেরো মিনিট ম্যারিনেট করে তেলে মিডিয়াম টু লো আছে একটু সময় ধরে ভেজে নিয়েছি লাল করে, দেখতেই পাচ্ছেন। এটার তেলটা দিয়ে এটা পরিবেশন করব। আর সাথে দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর সাথে আজকে আমাদের রান্না হচ্ছে করলা ভাজি চিংড়ি দিয়ে। এটাও খুব ফেভারিট একটা আইটেম আমাদের। তো চিংড়িটা খোসা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কুচানো, আর করলাটা আগে থেকেই ধুয়ে তারপর নিয়েছি। করলা কখনো চটকে ধুতে যাবেন না, তাতে এটার ভিটামিনও চলে যায়, সাথে তেতা ভাবটা বেড়ে যাবে। যাই হোক, তেলটা একটু বেশি ইউজ করবেন করলাতে, তাতে খেতে ভালো লাগবে। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হয়ে আসলে তখন এর মধ্যে আমি কিছু খোসা ছাড়িয়ে রসুনের কোয়া ইউজ করছি। এটা আমার কাছে ভালো লাগে, আপনি চাইলে এখানে পেস্টও ইউজ করতে পারেন। সামান্য লবণ দিয়ে একটু সময় ধরে একটু হালকা লালচে করে ভেজে নেব। তারপর এটার মধ্যে আমি যে খোসা ছাড়িয়ে রেখেছি চিংড়িগুলো, সেগুলো দিয়ে দিব। করলার রঙটা সবুজ রাখতে চাইলে আপনি এক চিমটি চিনি ইউজ করতে পারেন, তাতে করলার রঙটা সবুজ থাকবে। আর এটাতে কোনো পানি বা ঢাকনা কিছু ইউজ করব না, জাস্ট হালকা মশলায় সুন্দর করে নেড়ে আমরা এটাকে রান্না করে নেব। তো এই পর্যায়ে আমি এটার মধ্যে একটু হালকা মশলা ইউজ করছি, দিচ্ছি হাফ টি স্পুনের চেয়েও কম একটু হলুদ দিচ্ছি, এক চা চামচ একটু কম হবে, একটু মরিচ গুঁড়ো দিলাম। আপনি চাইলে এখানে চার পাঁচটা কাঁচামরিচ ফালিও দিয়ে দিতে পারেন, আমার হাতের কাছে অ্যাভেলেবেল ছিল না তাই দিইনি। যাই হোক, এই যে এটাকে আমি নিচ্ছি, তেলে ভাজা ভাজা হয়ে আসলেই আমরা এটাকে মশলাটা যখনই দেখব চিংড়িতে ঢুকে গেছে তখন এটার মধ্যে করলাটুকু ইউজ করে ফেলব। করলাটা হালকা হাতে নাড়বেন, খুব বেশি নাড়াচাড়ার প্রয়োজন নেই, শুধু জাস্ট মশলাটা এটার সাথে বাইন্ড করে দিলেই হবে। মশলাটা এর সাথে উঠবে, যেহেতু লবণ দেওয়া আছে এখান থেকে পানি বেরিয়ে আসবে, এটার পানি দিয়ে এটা সেদ্ধ হয়ে যাবে, শুধু আঁচটা মিডিয়াম থাকবে। আপনি এটাকে খুব লো ফ্লেমে করলেও তেতা লাগবে, আবার অনেক হাই ফ্লেমে করলেও পুড়ে যাবে। তো মিডিয়াম ফ্লেমে এটাকে লাস্ট পর্যায়ে যখন এটা প্রায় সেদ্ধ হয়ে আসছে, আমি এক চা চামচ হাফ চা চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এই অবস্থায় একটু নেড়ে চেড়ে টচ করে নেব, জিরার ফ্লেভারটা যেন সব দিকে চলে যায়। দেন যখনই দেখব খুব বেশি সেদ্ধ করলে করলা খেতে ভালো লাগে না, এটাকে মিডিয়ামভাবে যে দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, কালারটাও ঠিক আছে, দেখতেও লোভনীয় হয়েছে, যে আমি সার্ভ করে নিলাম। এই ছিল আজকে আমার রেসিপি। সবাই পাশে থাকবেন, দোয়া করবেন। অনেক ধন্যবাদ ধৈর্য ধরে এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। আমি এভাবে সার্ভ করেছি আজকে দুপুরের মেনু।